ফলের রাজা আমের ফলন এবার কেমন হবে তা নিয়ে উৎপাদনকারী ও কৃষিবিদদের মধ্যে উদ্বেগ রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবার আমের উৎপাদন অন্তত পনেরো শতাংশ কম হতে পারে গতবারের চেয়ে। এর পেছনে তিনটি কারণের কথা বলছেন তারা। দীর্ঘ সময় ধরে শীত থাকা, দেশজুড়ে তাপপ্রবাহের বিস্তার এবং এবার আমের অফ ইয়ার। এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমের উৎপাদন নিয়ে উৎকণ্ঠার মধ্যেই দেশের বিভিন্ন স্থানে গাছ থেকে আম পাড়ার সময় নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দেশের রপ্তানি উপযোগী আম গাছ থেকে সংগ্রহের বিষয়ে একটি সময়সূচি দিয়েছে অধিদপ্তরের রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প। গত বিশ মার্চ অধিদপ্তরের উদ্ভিদ সংগনিরোধ উইংয়ে আয়োজিত সভায় এ তারিখ ঠিক হয়। শুধু রপ্তানিযোগ্য আম সংগ্রহের জন্য এই তারিখ নির্ধারণ করা হয়েছে বলে ছয় মে সোমবার জানিয়েছেন উদ্ভিদ সংগনিরোধ উইংয়ের উপপরিচালক মোহাম্মদ মফিজুল ইসলাম। স্থানীয়ভাবে বাজারজাত করার জন্য আম সংগ্রহের তারিখ স্থানীয় সংশ্লিষ্ট কার্যালয়গুলো ঠিক করবে বলেও জানান তিনি। তবে সরকারিভাবে আম সংগ্রহের যে সময় নির্ধারণ করা হয়েছে সেটিকে ধরেই অনেকে এগোচ্ছেন বলে মাঠ পর্যায়ের কৃষি বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন। রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ আরিফুর রহমান বলেছেন, এখন গাছে যে আম আছে এটি যেন অপরিপক্ক অবস্থায় সংগ্রহ না করা হয়। এখন আম বেড়ে ওঠার সময়। সঠিক পরিচর্যা ও প্রয়োজনীয় সেচ দিলে আমের আকার বড় হবে এবং ওজন বাড়বে। আমের আকার ও ওজন বাড়াতে পারলে আমের সংখ্যা কম হলেও সার্বিকভাবে উৎপাদন ঘাটতি কমে আসবে। উদ্ভিদ সংগনিরোধ উইং সূত্রে জানা যায়, দেশের বিভিন্ন স্থান থেকে উনত্রিশটি জাতের আম সংগ্রহের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, এর মধ্যে দশটি জাতের আম রপ্তানি করা হয়। আম পরিপক্কতার তারতম্য হয় তাপমাত্রার ভিন্নতার কারণে। গোপালভোগ দশ দিন, হিমসাগর ও ক্ষীরশাপাত পনেরো দিন, ল্যাংড়া দশ দিন, বারি আম দুই ও লক্ষ্মণভোগ ত্রিশ দিন, বারি আম তিন ও আম্রপালি ত্রিশ দিন, ফজলি পঁচিশ দিন, বারি আম চার পঁয়ত্রিশ দিন, হাঁড়িভাঙ্গা বিশ দিন, ব্যানানা ম্যাঙ্গো পনেরো দিন, বারি আম বারো ও গৌড়মতি পঁচিশ দিন।
বান্দরবান ও রাঙামাটিতে বারি আম তিন ও আম্রপালি সতেরো জুন, বারি আম চার বিশ জুন, ব্যানানা ম্যাঙ্গো সাত জুন। সাতক্ষীরায় গোপালভোগ পনেরো মে, হিমসাগর ক্ষীরশাপাত ছাব্বিশ মে, ল্যাংড়া আম দশ জুন, বারি আম তিন ও আম্রপালি আঠারো জুন। খাগড়াছড়িতে বারি আম তিন, আম্রপালি বিশ জুন, বারি আম চার বাইশ জুন, ব্যানানা ম্যাঙ্গো নয় জুন। চুয়াডাঙ্গায় গোপালভোগ সতেরো মে, হিমসাগর ক্ষীরশাপাত উনত্রিশ মে, ল্যাংড়া আম এগারো জুন, বারি আম তিন, আম্রপালি একুশ জুন, বারি আম চার চব্বিশ জুন। যশোরে গোপালভোগ সতেরো মে, হিমসাগর ক্ষীরশাপাত উনত্রিশ মে, ল্যাংড়া আম এগারো জুন, বারি আম তিন, আম্রপালি একুশ জুন, বারি আম চার চব্বিশ জুন। মেহেরপুরে গোপালভোগ আম আঠারো মে, হিমসাগর ক্ষীরশাপাত ত্রিশ মে, ল্যাংড়া আম বারো জুন, বারি আম তিন, আম্রপালি বাইশ জুন, ফজলি আম তেইশ জুন, বারি আম চার চব্বিশ জুন। কুষ্টিয়ায় গোপালভোগ আম বিশ মে, হিমসাগর ক্ষীরশাপাত ত্রিশ মে, ল্যাংড়া আম এগারো জুন, বারি আম তিন, আম্রপালি বাইশ জুন, ফজলি আম চব্বিশ জুন, বারি আম চার ছাব্বিশ জুন। নাটোরে গোপালভোগ আম পঁচিশ মে, হিমসাগর ক্ষীরশাপাত ত্রিশ মে, ল্যাংড়া আম বারো জুন, বারি আম দুই, লক্ষ্মণভোগ ষোলো জুন, বারি আম তিন, আম্রপালি পঁচিশ জুন, ফজলি আম ছাব্বিশ জুন, বারি আম চার পাঁচ জুলাই, ব্যানানা ম্যাঙ্গো ষোলো জুন। রাজশাহীতে গোপালভোগ আম পঁচিশ মে, হিমসাগর ক্ষীরশাপাত ত্রিশ মে, ল্যাংড়া আম বারো জুন, বারি আম দুই, লক্ষ্মণভোগ ষোলো জুন, বারি আম তিন, আম্রপালি পঁচিশ জুন, ফজলি আম ছাব্বিশ জুন, বারি আম চার পাঁচ জুলাই, ব্যানানা ম্যাঙ্গো আঠারো জুন, বারি আম বারো, গৌড়মতি এক আগস্ট। চাঁপাইনবাবগঞ্জে গোপালভোগ আম ছাব্বিশ মে, হিমসাগর ক্ষীরশাপাত পাঁচ জুন, ল্যাংড়া আম পনেরো জুন, বারি আম দুই, লক্ষ্মণভোগ আঠারো জুন, বারি আম তিন, আম্রপালি সাতাশ জুন, ফজলি আম ত্রিশ জুন, বারি আম চার ছয় জুলাই, হাঁড়িভাঙ্গা আম বিশ জুন, ব্যানানা ম্যাঙ্গো বাইশ জুন, গৌড়মতি আম পাঁচ আগস্ট। নওগাঁয় গোপালভোগ এক জুন, হিমসাগর ক্ষীরশাপাত আট জুন, ল্যাংড়া আম পনেরো জুন, বারি আম তিন, আম্রপালি আটাশ জুন, ফজলি আম ত্রিশ জুন, বারি আম চার আট জুলাই, হাঁড়িভাঙ্গা আম বাইশ জুন, ব্যানানা ম্যাঙ্গো তেইশ জুন, বারি আম বারো, গৌড়মতি আম দশ আগস্ট।
রংপুরে গোপালভোগ আম ত্রিশ মে, ল্যাংড়া আম এগারো জুন, বারি আম তিন, আম্রপালি ত্রিশ জুন, বারি আম চার পনেরো জুলাই, হাঁড়িভাঙ্গা আম তেইশ জুন, ব্যানানা ম্যাঙ্গো চব্বিশ জুন, বারি আম বারো, গৌড়মতি বারো আগস্ট। দিনাজপুরে গোপালভোগ আম দুই জুন, হিমসাগর ক্ষীরশাপাত আঠারো জুন, ল্যাংড়া আম বিশ জুন, বারি আম তিন, আম্রপালি এক জুলাই, বারি আম চার বিশ জুলাই, হাঁড়িভাঙ্গা আম চব্বিশ জুন, ব্যানানা ম্যাঙ্গো আঠাশ জুন, বারি আম বারো, গৌড়মতি আম তেরো আগস্ট। ঠাকুরগাঁওয়ে গোপালভোগ আম চার জুন, বারি আম তিন, আম্রপালি চার জুলাই, বারি আম চার বাইশ জুলাই, হাঁড়িভাঙ্গা আম ছাব্বিশ জুন, ব্যানানা ম্যাঙ্গো ত্রিশ জুন, বারি আম বারো, গৌড়মতি আম পনেরো আগস্ট।